এই মুহূর্তে আছি দাসাণী ওয়ান ফিল্ম স্টুডিওতে। এখানে একাধিক serial শুটিং হয়, যেমনটা আপনারা ভিডিওতে কয়েকদিন ধরে দেখছিলেন। বন্ধ বিকাল থেকে স্টুডিও খুলেছে, আর্টিস্টরা ফিরেছে মেকআপ রুমে, ফ্লোরে সবাই বেশ খুশি, সবাই কি বলছে দেখে নিন।
দুদিন ধরে একটা অদ্ভুত অচল অবস্থা চলছিল এবং ভীষণ জটিল হয়ে
বিজিএম বিজিএম রাখ, বিজিএম রাখ।
দুদিন ধরে
চেনা ছন্দে চেনা রূপে নিজেদের মেকআপ।
আবার আবার আবার
আচ্ছা চলো চলো।
দুদিন ধরে একটা অদ্ভুত জটিল অবস্থা চলছিল এবং প্রায় থেমে গেছিল। সেই সময় থেকে আবার আজকে একদম চেনা মেকআপ রুম, একই ছন্দে দেখতে পাচ্ছিলাম, মোটামুটি খুশির হাওয়া চলছে তোমাদের এখানে। কি বলবে বল, এই দুটো দিন তোমাদের মধ্যে টেনশনটা কি কাজ করেছে অ্যাজ অ্যান আর্টিস্ট?
কাজ বন্ধ থাকলে তো কারোর ভালো লাগে না, এরকম তো আমরা সরকারি চাকরি করি যে কাজ বন্ধ আছে তাও মাস গেলে মাইনে ঢুকবে সেরকম ব্যবস্থা নেই। হয়তো যারা আমরা আমি কিংবা প্রত্যেকটা প্রজেক্টে হিরোইন হিরো যারা থাকে তাদের হয়তো তাও একটা কন্ট্রাকচুয়াল থাকে, কিন্তু বাকি অভিনেতাদের সেটাও সেটা তো দীর্ঘদিন নয়, সারা জীবনের জন্য নয়। আর সবথেকে বড় কথা আমার মনে হয় যে এগুলোর একে তো একটা সময় পরে গিয়ে কোনো মানে দাঁড়ায় না, আলটিমেটলি সেই সব ঠিকই করে দিতে হয়। তো যতটা নিজেদেরকে নিজেদের ইগোগুলো সরিয়ে আমরা একটু সবাই মিলে কাজ করতে পারি সেটা কাম্য। এবং আরো একটা বড় বিষয়, আগেকার দিনে আমি দেখতাম যে গল্পও শুনেছি যে টেকনিশিয়ান আর অভিনেতাদের মধ্যে অদ্ভুত সখ্যতা ছিল। যত এরকম সিচুয়েশন তৈরি হবে মনে হয় সেই সখ্যতা ধীরে ধীরে ইগোর পাহাড় এত বড় হবে যে সেটা একটু খারাপের দিকেই যাচ্ছে, সেটা হওয়া উচিত না। এবং এটাই মানে শুধুমাত্র আবার আগে থেকে যেন সমস্ত ঠিক হয়, আমরা সবাই খুশি আজকে আবার কাজ শুরু হয়েছে।
মাইকটা নামিয়ে মাইকটা।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমি আগেই বলেছিলাম রণ যেটা বললো তার সাথে আমি সহমত প্রকাশ করছি না। যাই হোক, তো ঝামেলা হতেই পারে। তো আমরা সবসময় মনে করি আমরা একটা পরিবার। তো আমার পরিবারেও আমার মায়ের সঙ্গে আমার ঝগড়া হতে পারে, আমার স্ত্রীর সঙ্গে ঝগড়া হতে পারে। তার মানে এই নয় যে কোনো কিছু বন্ধ হয়ে যাবে বা কাজ বন্ধ হবে, সেটা কখনোই কাম্য নয়। উভয় দিক থেকেই ক্ষতি, সেটা আমাদের দিক থেকেও ক্ষতি, টেকনিশিয়ানদের দিক থেকেও ক্ষতি। হ্যাঁ, একটা কিছু সমস্যা তৈরি হয়েছিল, বাট আমরা জানতাম যে খুব তাড়াতাড়ি এটা মিটে যাবে, কারণ এইটুকু বন্ডিং রয়েছে আর্টিস্ট, ডিরেক্টর, টেকনিশিয়ান প্রত্যেকের মধ্যে। তো প্রত্যেকেরই প্রত্যেকের প্রয়োজন, একে অপরের পরিপূরক আমরা। তো ভালো লাগছে যে তাড়াতাড়ি মিটলো জিনিসটা, এবং আশা রাখবো যে যেন এরকম পরিস্থিতি আর দ্বিতীয়বার না তৈরি হয়। অনেক অনেক ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যারা যারা সব থেকে বেশিভাবে দাঁড়িয়েছে, বুম্বাদা, দেবদা, ভীষণ বড় একটা ইনিশিয়েটিভ নিয়েছিল এটা মেটাবাজের জন্য। তো সবার কাছে অনেক অনেক ধন্যবাদ জানাবো। ভালো লাগছে আবার, কারণ এটাই তো আমাদের জায়গা, এটাই কাজের জায়গা, এটা সব থেকে ভালোবাসার জায়গা, সেখানে তাড়াতাড়ি ফিরে আসতে পেরেছি, এর থেকে আনন্দের কি হতে পারে।
নীল আর রণজয়ের সঙ্গে আমি সহমত।
এইভাবে আস্তে আস্তে জিনিসটা এগোবে।
মেমোরি গেমের মতো।
না, সত্যি কথা বলতে যে এই যে দুদিন আমাদের গ্যাপ ছিল, শুটিংটা তো প্রচন্ড ভাবে মিস করেইছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের শুটিংটা একটা অদ্ভুত কাজের জায়গা, যেখানে এভরি ওয়ান is needed, মানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা এন্টিটি, প্রত্যেকটা ডিপার্টমেন্ট খুব ইম্পর্টেন্ট। এবং এই যে দুদিন আমাদের গ্যাপ ছিল, এটাতে তো একটা জিনিস পরিষ্কার আপনাদের কাছে, আমাদের কাছে তো আমরা জানতামই বরাবরই যে এভরি ওয়ান is indispensable, প্রত্যেকটা department is very very important. সুতরাং নিজেদের মধ্যে হ্যাঁ একটুখানি হয়তো মতের অমিল হয়েছিল ঠিকই, বাট সেটা যে মিটে গেছে, সেটা মিটে যাবে, যেটা নিয়েই বললো যে আমরা জানতাম মিটে যাবে খুব শিগগিরই, এবং ভালোভাবেই মিটেছে, সব দিকটা বজায় রেখেই আর কি মেটানো হয়েছে। অ্যান্ড সবচেয়ে যেটা ভালো লাগছে যে মনে হচ্ছে যে আমাদের আবার রিউনিয়ন হয়েছে, মেকআপ রুমের পরিবেশটা আস্তে আস্তে ক্যামেরা ঘুরলে বা এখনই যদি একটু প্যান করো তোমরা দেখতে পাবে, একটু আগে মানে আমরা খেলাধুলা করছিলাম লিটারালি, এখানে প্রচুর রিলস বানালাম, উনো খেলছিলাম, হ্যাঁ
উনো খেলছিলাম, খেলাধুলা করছিলাম,
ফুটবল ব্যাট বল ওইসব না, আমরা উনো খেলছিলাম প্রচুর।
কাবাডি, কুস্তি, কিন্তু না, উনোর উনোর মধ্যে দিয়ে কুস্তি হচ্ছিল, বিশেষ করে মিশমি, দেবু, রশ্মি আর
কুস্তি হচ্ছিল ওটা।
হ্যাঁ, এদের মধ্যে একটা
অস্মিতা, এদের এদের মধ্যে।
তোমরা এটা করছিলে না, না জোরে জোরে করছিলে কে?
না না না
রণ রণ রেফারি ছিল।
রণ খুব সুন্দর মানে উনো কার্ডস এর
পেছনে বসে ছবি টবি তুলে।
হ্যাঁ।
ছবি টবি তুলে আমাদের দেখাচ্ছিল কার হাতে কি কাজ, এই সব ওই যে মিলিয়ে মিশিয়ে একটা যে ব্যাপার সেটাই হচ্ছিল। খুব এনজয় করছি যেন এই সব রিজনস। হ্যাঁ, ব্রেকের জন্য টানা অনেকদিন শুট হয়েছে, সেই কারণে একটা দিন সেই পার্টিকুলার প্রোডাকশন বা ইউনিট অফ থাকলো, that is okay, কিন্তু আর যেন ঝামেলা না হয় সেটা আমরা সবাই চাই, সুস্থভাবে কাজ করতে। রশ্মি?
হ্যাঁ, আমি আগে আমাদের সিনিয়রদের দেবো। রেশমি প্লিজ। সিনিয়র না, কাজ বন্ধ হলে যেটা হয় সেটা হচ্ছে শুধু মানে আর্টিস্ট বা টেকনিশিয়ান বলতে না, মানে সিরিয়ালে যেটা হয় মানে ব্যাংকিং থাকে না মোস্টলি আমাদের অনেক শো এর, তো সেখানে চ্যানেলেরও লস, প্রযোজকেরও লস। সো কাজ বন্ধ হওয়াটা উচিত নয় ডেফিনেটলি। আর ঝামেলা হয়তো একেবারেই নয়। হ্যাঁ, মানে সলিউশন তো কথা বলে বের করা উচিত, মানে স্ট্রাইক ডাকাটা উচিত না, because everybody is at the losing end. So শুরু হয়ে গেছে, এটাই আমরা মানে আমরা খুব খুশি, আমাদের মেজাজ দেখে আজকে বোঝা যাচ্ছে যে আমরা খুব খুশি। তো ডেফিনেটলি মানে আমি আশা করবো এটা যেন মিটমাট হয়ে যাক, আর পরবর্তীকালে কোনো স্ট্রাইক যেন না হয়।